আপু আমি প্রথমবার মা হব, খুবই খুশি, আমি খুবই এক্সাইটেড। আপনার ভিডিওগুলো আমি অনেকদিন যাবৎ দেখি, তো আপনার কাছ থেকে আমি বেবি নকশি কাঁথাগুলো নিতে চাইতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপু এই এক পিস বেবি কম্বো সেট উনি কাস্টমাইজ করে নিয়েছে, আর বাকি 20 পিস কাঁথা বলেছিল আপু আপনার পছন্দ মতো দিয়ে দিয়েন। এটি শুধু উনি কাস্টমাইজ করে নিয়েছে ওনার পছন্দ মতো। তো গাইস কেমন হয়েছে অবশ্যই ভিডিওটি দেখে একটি কমেন্ট করে যাবেন আপুর নকশি কাঁথাগুলো বেবি কম্বো সেটটি কেমন হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার ছিল, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল। এই কম্বো সেটগুলো নিতে আপনারা অবশ্যই নক করবেন। দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের উনি নিয়েছিল 10 পিস, আর 10 পিস নিয়েছিল গর্জিয়াসের মধ্যে একটু বড় সাইজ। তো এক এক করে আমি নকশি কাঁথাগুলো দেখিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের মধ্যে। এটার মধ্যে ছিল welcome my baby, বাসন্তী কালারের মধ্যে টিয়া কালারের সুতা, খুবই সুন্দর ছিল গাইস। এটির মধ্যে ছিল মা বাবার আদরের সন্তান। মিডিয়াম সাইজের কাঁথাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই কিউট হয় গাইস। আপনারা চাইলে এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে। এগুলি ছিল 28 ইঞ্চি বাই 33 ইঞ্চি সাইজের বেবি নকশি কাঁথা। তো উনি 10 পিস 10 পিস দিতে বলেছিল, একদম আমার মনের মতো করে এক একটা কালার এক একটা ডিজাইনের দিয়ে দিয়েছি গাইস। আপনারা দেখতেই পাচ্ছেন এটি এখানে কোনো লাইটের আলো এবং কোনো এডিটিং নেই, যেমন বাস্তবে তেমনই দেখা যাচ্ছে নকশি কাঁথাগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন গাইস। এটি ছিল খুবই চমৎকার একটি নকশি কাঁথা অ্যাশ কালারের মধ্যে, যার কারণে অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, কোনো লাইটিং নেই। তো আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। অপর পিঠে কিন্তু নকশি কাঁথাগুলো একদম ফ্রেশ, কোনো গিট্টি কোনো সুতা কাটা থাকবে না, যার কারণে আপনাদের বেবির জন্য খুবই ভালো হবে, খুবই সফট হবে এই নকশি কাঁথাগুলো। দেখেন গাইস আমি এক এক করে মিডিয়াম সাইজের সবগুলো নকশি কাঁথা কিন্তু দেখিয়ে ফেলছি। এবার দেখাবো বড় সাইজের গর্জিয়াস নকশি কাঁথাগুলো। এটি দেখতে পাচ্ছেন হালকা গোলাপির মধ্যে নতুন ডিজাইনের ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করা, অসাধারণ কিন্তু ফুটে আছে এই নকশি কাঁথাটি। আপনারা পেয়ে যাবেন এগুলো পপলিন চাইনিজ কাপড়ের মধ্যে আর বয়েল কাপড়ের মধ্যে। এটিতে ছিল welcome my baby, কালো খয়েরির মধ্যে খুবই চমৎকার কিন্তু সাদা সুতা দিয়ে ফুটে আছে এই নকশি কাঁথাটি গাইস। এটি ছিল কমলা কালারের মধ্যে বিভিন্ন কালারের সুতা দিয়ে একদম সূর্যমুখী ফুলের বাগানের মতো হয়ে আছে। এটি ছিল খয়েরি কালারের মধ্যে টিয়া কালার এবং সাদা সুতার কম্বিনেশনে অনেক সুন্দর দেখাচ্ছিল এই নকশি কাঁথাটি, কিন্তু খুবই গর্জিয়াস। সবাই আপনারা এটি অনেক পছন্দ করেছেন গাইস। এক এক করে সবগুলো নকশি কাঁথা আমি এইভাবে দেখিয়ে ফেলছি। আপনারা চাইলে এই নকশি কাঁথাগুলো আপনাদের আত্মীয় স্বজনদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন একটি শেয়ারের মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা একটি করে লাইক দিয়ে যাবেন, ভিডিও বানাতে আরও উৎসাহ করে দিবেন গাইস। অনেক আপুরাই এরকম এখন আমার পছন্দ মতো নিতে চায়, জানি না কেন আজকে সবগুলা ভিডিও করা হয় নাই। আরও 3টি পার্সেল ছিল বেবি নকশি কাঁথার, একটি ছিল 10 পিসের আর একটি ছিল হচ্ছে 15 পিসের। ওইগুলো আমি ভিডিও করতে পারি নাই সময় স্বল্পতার কারণে। ওগুলো আপুরা বলেছিল আপু আপনার পছন্দ মতো করে দিয়ে দিয়েন। ওগুলা ছিল এক আপু নিয়েছিল হচ্ছে 10 পিস বড় সাইজের বেবি নকশি কাঁথা, উনিও বলেছিল আমার পছন্দ মতো দিয়ে দিতে, তো আমি দিয়ে দিয়েছি। এটি গাইজ দেখেন সাদার মধ্যে খুবই বড় সাইজ ছিল, 45 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজের নকশি কাঁথা। এরকম আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এগুলা কিন্তু বেবিদেরকে গায়ে দেওয়ানোর জন্য খুবই ভালো হবে, কারণ বেবিরা যখন নাড়াচাড়া করবে এগুলা সরে যাবে না, অনেক বড়। দেখতে পাচ্ছেন আপু কিন্তু 20 পিস বেবী নকশি কাঁথার সাথে আর এক পিস কম্বো সেটের সাথে কিন্তু একটি বেডশিট নিয়েছিল, দুইটি বালিশের কাভার, একটি বেডশিট গোল রাউন্ড গোলাপের, খুবই চমৎকার ছিল এই বেডশিটটি। আরেকটি নিয়েছিল নকশি কাঁথা ডাবল ফাটের, এটিও মেরুন কালারের মধ্যে ছিল। দেখেন স্যাঁকলতা জবা খুবই সুন্দর ছিল কিন্তু এই ডিজাইনটিও আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুটে আছে, বাস্তবে আরও অনেক সুন্দর কিন্তু। আমি ব্যাক ফাটটাও কিন্তু আপনাদেরকে একটু করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন ব্যাক ফাটে কোনো সুতা কাটা এবং কোনো গিটটা নাই, যার কারণে একদম ফ্রেশ দেখা যাচ্ছে। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।